আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হলো স্টেনলেস স্টিলের চার চেম্বারের একটি কমার্শিয়াল ফুড বক্স। তো এটার রয়েছে চারটি আলাদা আলাদা চেম্বার এবং চামচের জন্য রয়েছে একটি আলাদা চেম্বার। ওই চামচের জন্য আলাদা চেম্বার। এটার বডিটা স্টিলের তৈরি এবং ঢাকনাটা হচ্ছে স্বচ্ছ প্লাস্টিকের, ফুড গ্রেড প্লাস্টিকের। তো এটার ফিনিশিং এবং হার্ডনেস এক কথায় দারুণ এবং এটা খুবই মজবুত এবং এগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত। এগুলাতে আপনি ক্যাটারিং সার্ভিস, বিভিন্ন ধরনের হসপিটাল, বিভিন্ন ধরনের মার্কেট, বিভিন্ন বিভিন্ন ধরনের আপনার ভালো মানের রেস্টুরেন্টের জন্য ক্যাটারিং সার্ভিস বক্স হিসেবে আপনি এটা ব্যবহার করতে পারেন। তো এটার একটা সাইজ যেন আপনি দূর থেকে ধারণা নিতে পারেন, তো আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটাকে আপনার দেখানোর চেষ্টা করছি যে এটার দৈর্ঘ্যটা কতটুকু এবং এটার যে প্রস্থ রয়েছে প্রস্থটা কতটুকু। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। এবং এই ছোট ছোট যেই সেপারেশনগুলো রয়েছে, যে চারটি সেপারেশন, ওইটাও কত বাই কত, মানে টোটাল ভিডিওটা দেখলেই আপনি একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আরেকটা সেম আরেকটা চার চেম্বারের বক্স রয়েছে, ওটা ঢাকনাটা আবার স্টিলের, ওইটারও একটা ভিডিও রয়েছে, প্রয়োজনে আপনারা ওটাও দেখে আসতে পারেন। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আপনাদের হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো এই বক্সের ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বক্সের ভিডিও রয়েছে, প্লাস্টিকের ক্যাটারিং বক্সের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো কেউ যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নতুন কোনো ভিডিও আসলে যেন সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের মঙ্গলময় জীবন কামনায় আজকের মতো এই ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।